আসসালামু আলাইকুম। দেখছেন Bangla Discuss, সঙ্গে আছি মনিরুল তারেক। আজকে যখন কথা বলছি, পবিত্র আশুরার সরকারি ছুটি থাকার কারণে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের আজকে কোনো কর্মসূচি নেই। তবে বেশ কিছু মজার সংবাদ এসেছে। গতকাল 6 জনের মৃত্যু হয়েছে এই আন্দোলনের যে একদম চূড়ান্ত একটা সীমায় গিয়ে। তবে বোঝা যাচ্ছিল না যে কোন পক্ষ জয়ী হবে বা কাদের পাল্লা ভারী হবে, অর্থাৎ সরকার দলীয় মানে পুলিশ অথবা ছাত্রলীগ যে দায়িত্ব নিয়েছে কোটা আন্দোলনকারীদেরকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার, তাদের নাকি আন্দোলনকারীরা সফল হবে। এখন বর্তমান পরিস্থিতি, আজকে বন্ধের কর্মসূচি না থাকলেও দেখা যাচ্ছে যে আন্দোলনকারীরা তারা অনেকটা সফলতার দিকেই আছে, কারণ ছাত্রলীগের নেতাকর্মীর যারা বিভিন্ন হলে ছিল তাদেরকে বের করে দিয়েছে এবং পুলিশ, বিজিবি তারা আজকে বন্ধের দিনে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে অবস্থান নিয়েছে তাদেরকেও 1 ঘন্টার আলটিমেটাম দিয়েছে ক্যাম্পাস ত্যাগ করার জন্য। আমরা কিছু মজার সংবাদ শুনবো যে ছাত্রলীগের নেতাকর্মীদের কিভাবে বের করে দেওয়া হলো বা কারা কিভাবে পালিয়ে গেল। সর্বপ্রথম একটি সংবাদ হচ্ছে, গভীর রাতে বোরকা পরে পালিয়েছেন ইডেন ছাত্রলীগ সভাপতি সেক্রেটারি। গভীর রাতে বোরকা পরে আবাসিক হল থেকে পালিয়েছেন রাজধানীর ইডেন মহিলা কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি তামান্না জেসমিন রিভা এবং সাধারণ সম্পাদক রাজিয়া সুলতানা। কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের আক্রমণের ভয়ে মঙ্গলবার রাত 3টার দিকে তারা পালিয়ে যান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকে ছাত্রলীগের সভাপতি আতিকা বিনতে হোসেন সহ 9 ছাত্রলীগ নেত্রীকে হল থেকে বের করে দেন কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা। একই সময়ে ঢাবির আরও কয়েকটি হল থেকে ছাত্রলীগ নেত্রীদের বের করে দেওয়া হয়। এ ঘটনা শোনার পর ইবিডিএন ছাত্রলীগ নেত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, ফলে নিজেদের নিরাপত্তার কথা ভেবে হল থেকে পালিয়ে যান তারা। হল থেকে বের হতে যেন কোনো সমস্যা না হয় সেজন্য বোরকা পরেন দুই নেত্রী এবং সকাল হতে হতে অন্যান্য যত নেতাকর্মী যারা ছাত্রলীগের সমর্থক ছিল, বিভিন্ন পদ ছিল বা পদের বাইরে যারা ছিল, সবাই হল ত্যাগ করে চলে গেছে। আরও কিছু সংবাদ আছে যে ঢাবির হল সব হল সাধারণ শিক্ষার্থীদের দখলে, ছাত্রলীগ নেতাদের বিছানাপত্র বাইরে ফেলে দিচ্ছেন ঢাবি শিক্ষার্থীরা। এই হচ্ছে গিয়ে কোটা আন্দোলনকারীদের অর্জন বলবো, কারণ তাদেরকে মাঠ থেকে সরিয়ে দেওয়া, তাদেরকে দমন করার দায়িত্বই ছিল ছাত্রলীগের উপর। সেই ছাত্রলীগকে যখন তারা তাদের আশপাশ থেকে সরিয়ে দিতে পেরেছে, এখান থেকে পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছে, তার মানে তাদের আন্দোলন আর দমানোর কোনো সুযোগ নেই। এছাড়া আজকে আমি যখন কথা বলছি 17 জুলাই, পুলিশ, বিজিবি এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস তাদের দখল নিয়ে বা নিয়ন্ত্রণে নিয়ে সেখানে বিপুল সংখ্যক সদস্য অবস্থান করছে। তবে আন্দোলনকারীরা 1 ঘন্টার আলটিমেটাম দিয়েছে। গণমাধ্যমে এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আগামী 1 ঘন্টার মধ্যে পুলিশ ও বিজিবিকে সরে যেতে আলটিমেটাম দিয়েছেন কোটা আন্দোলনকারীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন।
এর আগে বুধবার সকাল থেকে বিজিবি সদস্যরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে অবস্থান নেন। অর্থাৎ আন্দোলনকারীদের দমনের জন্য, তাদের আন্দোলন থামানোর জন্য বা তাদেরকে মাঠ ছাড়া করে দেওয়ার জন্য যাদেরকে দায়িত্ব দিয়েছিল সরকার, সেই ছাত্রলীগ তারা ক্যাম্পাস ছেড়ে পালিয়েছে এবং পুলিশ বিজিবি যারা ক্যাম্পাসে অবস্থান করছে তাদেরকেও সরে যাওয়ার জন্য আলটিমেটাম দিয়েছে আন্দোলনকারীরা। অর্থাৎ আজকে তেমন কোনো কর্মসূচি পালন না করলেও তাদেরকে যেন মাঠ ছাড়া করতে না পারে বা তাদের মাঠ যেন পুলিশ প্রশাসন দ্বারা, ছাত্রলীগের তো সুযোগই নেই, তারা পালিয়েছে, পুলিশ প্রশাসন দ্বারা যেন আর দখলে নিতে না পারে বা তাদেরকে যেন বের করে দিতে না পারে ক্যাম্পাস থেকে, তাই তারা সতর্ক অবস্থানে থেকে তারা এই পুলিশ প্রশাসনকে ক্যাম্পাস ছাড়ার নির্দেশ দিয়েছে। তবে খুবই একটা দুঃখের বিষয় যে আমাদের মাননীয় মন্ত্রী, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব, তিনি চোখ থাকিতেও অন্ধ, তিনি 6টা লাশ পড়লো, ছাত্রীদের উপর ছেলেরা যেভাবে পিটালো, শিক্ষককে ধরে পিটালো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, সেগুলো তার চোখে পড়লো না। তার চোখে পড়লো ছাত্রলীগের উপর বিনা উস্কানিতে হামলা চালানো হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের জিম্মি করা হয়েছে। আমরা গণমাধ্যমের স্বাধীনতার বিশ্বাসী। এই বর্বর আক্রমণে গণমাধ্যমের অনেক কর্মীও আহত হয়েছেন। তবে গণমাধ্যমের হেডিং দেখতে মনে হয় সব আক্রমণকারী ছাত্রলীগ, সব জায়গায় ছাত্রলীগের নাম, অথচ হলে হলে ছাত্রলীগের মেয়েদের বের করে দেওয়া হয়েছে। উনি দেখলেন যে ছাত্রলীগের লোকজন মার খেয়েছে, উনি দেখলেন যে ছাত্রলীগের মেয়েদের বের করে দেওয়া হয়েছে, অথচ সাধারণ শিক্ষার্থীদের উপর যে বর্বর, যে নৃশংস হামলা চালানো হয়েছে, তাদের হাতে অস্ত্র ছিল ছাত্রলীগের হাতে, তাদের অস্ত্রধারী পুলিশ ছিল যারা এই ছাত্রদের উপর হামলা চালিয়েছে, এগুলো তিনি কিছুই দেখলেন না। তিনি দেখলেন ছাত্রলীগের মেয়েদেরকে বের করে দেওয়া হয়েছে, ছাত্রলীগের উপর হামলা হয়েছে, কোথায় কজন ছাত্রলীগ আহত হয়েছে। আর উনি যে বললেন যে সাংবাদিকদের পক্ষ নিয়ে কথা বললেন যে সাংবাদিকরাও আহত হয়েছে হামলায়, অথচ তারা হেডলাইন করছে ছাত্রলীগের বিরুদ্ধে বা ছাত্রলীগের দোষ দিয়ে। তো যে সাংবাদিকরা আহত হয়েছেন তারা তো সাধারণ শিক্ষার্থীদের হামলায় আহত হননি, তারা ছাত্রলীগের হামলায় আহত হয়েছেন। যাই হোক, এটা তাদের নীতি যে পৃথিবীর দেশের সবকিছু উল্টে যাক, পাল্টে যাক, সবকিছু ধ্বংস হয়ে যাক, বন্ধ হয়ে যাক, তারা যে নীতিতে হাঁটছেন চোখ বন্ধ করে চোখ খোলা রেখে এক নীতিতেই হাঁটবেন। তারা দেশের যে সাধারণ মানুষ, দেশের ক্রিকেট অঙ্গন, তারপর সিনেমা, টেলিভিশন, সব অঙ্গনের মানুষ, এমনকি অনেক মুক্তিযোদ্ধার পরিবারও বলছে যে কোটা সংস্কার করলে আমাদের সমস্যা নেই বা কোটা সংস্কারের দরকার আছে, কারণ এত এত সংখ্যক দেশের মানুষ, এত এত সংখ্যক শিক্ষার্থী, তারা যদি এই কোটার আওতায় পড়ে চাকরি না পায় তাহলে এই কোটা দিয়ে কি এই মানে চাকরি দিয়ে না পেলে তারা কোথায় যাবে? কিন্তু সেই দাবি তারা শুনছে না, সেই কথা তারা তাদের কানে যাচ্ছে না, তারা নিজেদের সেই কথিত মুক্তিযুদ্ধের চেতনায় অটল আছে।